Manasa দেবী শ্রী।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। I hope যে আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দিনটা ছিল শুক্রবার আর ঘড়ির কাঁটায় তখন সময় হবে 8:45 মতো। নিচের ঘরে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো আর্চা সব আমার হয়ে গেছে। দেন আমি নিচে এসে মাথা আরও আঁচড়ে এখন আমি ওপরের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নের কাজে লেগে পড়লাম। অনেক সময় সময় হয় না যে ওপরের বাসি কাজকর্ম নিচের বাসি কাজকর্ম একদম সেরে ওঠা। তো আমি কি করি, প্রথমে নিচের বাসি কাজকর্মগুলো সেরে নিই, তারপর যদি হাতে সময় থাকে তাহলে ওপরে বাসি কাজকর্ম একদম সেরে স্নান পুজো করি। কিন্তু যখন হাতে সময় থাকে না তখন আমি কি করি, নিচে বাসি কাজকর্মগুলো সেরে পুজো আর্চা সেরে নিই, তারপরে আমি দোতলার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আবার কখনো বা নিচের ঘরটা যা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয় আমি ওপরের ঘরটা করে নিই, এইভাবেই চলে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেডরুমের বেডটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম, তারপর ড্রয়িং রুমের সোফাটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এসেছি ওপরের গেস্ট রুমে, এসেই জানালাগুলো খুলে দিলাম। এখন খাটটা একটু ঝেড়ে পরিষ্কার করে নেব। এখানে তো কেউ ঘুমায় না, জাস্ট বাচ্চারা খেলাধুলা করে। ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই খাটটা তোমাদেরকে তো বলেছিলাম আমার শ্বশুর আর শাশুড়ি মায়ের বহু পুরনো খাট। তো খাটটার এক জায়গায় না একটুখানি ভেঙে গেছিলো, তাই দেখে তোমাদের দাদাভাই বলছে আর এই খাটটা লাগাবো না, ভাঙা খাট লাগাবো না, সোফা কাম বেড কিনে আনবো। কিন্তু আমি অনেক বার বারণ করলাম যে না, এখন কোনো কিছু কেনার দরকার নেই, এটা যখন আছে এটা আমরা রিপেয়ারিং করে খাটটা ব্যবহার করতে পারি। বহুবার বলার পরে আমার কথা শুনে খাটটা পাতিয়েছে। হোক, খাটটা কি তোমরা কোনো অংশ থেকে দেখে বুঝতে পারলে যে খাটটা কোথায় ভাঙা বা কোনো কিছু? নিশ্চয়ই তোমরা বুঝতে পারোনি, আর বাইরে থেকে বোঝাও যায় না অতটা, কাছে এলে তবে গিয়ে বোঝা যায়। এমনিতে খাটটা বেশ ভালোই লাগছিলো কিনা বলো তোমরা? তো বেকার বেকার ফেলে দেবে বলেছিল, অনেক ঝামেলা করে আমি খাটটা পাতিয়েছি। দেখো, ফেলে দিলে তো ফেলে দেওয়া যায়, নতুন জিনিস আনাও যায়, কিন্তু যে জিনিসটা আমরা ফেলে দেবো তার সাথে পুরনো স্মৃতি অনেক জড়িয়ে থাকে, সেই স্মৃতিটাও চলে যায়। সেই কারণে আমার কাছে না পুরনো জিনিসের দাম অনেকটাই।
তাও যদি আবার বাবা মায়ের হয় আর কি। আর জানো তো কাঠটাও ভালো, পুরনো কাঠ তো খুব ভালো, খুব ভারীও। যাই হোক, অনেক ঝামেলাঝাটি করে খাটটাকে পাতিয়েছি, আর খাটটা একটু রিপেয়ারিংও করে নিয়েছি। এখন ভালোভাবে মানে আরামসে ব্যবহার করা যাবে আর কি। তারপরে আমি বারান্দায় ওই গ্লাসগুলো মুছে নিলাম। কি বলবো, দুদিন ছাড়া ছাড়াই এত ধুলো পড়ে যায়, যেহেতু রাস্তার পাশে না, মানে খুব ধুলো পড়ে। তো ওটা একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। দেন এখন ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব। তো আজকে মেয়ের লাস্ট ডে স্কুল ছিল, আজকে থেকে ছুটি পড়ে গেল, আবার স্কুল রিওপেনিং হবে মঙ্গলবার দিন, মানে তোমার ছট পুজোর পরের দিন। আজকাল ও দুদিনই স্কুল যেতে পারেনি, কারণ ও বুধবার দিন যে ভ্যাকসিনটা নিয়েছিল সেই দিন রাত থেকে ওর খুব জ্বর আর হাতটা ওর ভীষণ ব্যথা, ও একটু নাড়াতে চাড়াতে পারছে না হাতটা। তো সেই কারণে ও বৃহস্পতিবার দিনও স্কুল যেতে পারেনি। আজকে ভেবেছিলাম ওকে পাঠাবোই যেভাবে করে হোক, কারণ আজকে স্কুল ছুটি পড়ে যাবে, ওর সমস্ত বুক আর কপি দেবে, যার জন্য ওকে স্কুল পাঠানোর চেষ্টা করেছি। কিন্তু ও বলছে মা আমার ভীষণ ব্যথা করছে, আমার খুব কষ্ট হচ্ছে, আর গাটাও বেশ গরম দেখলাম। তো কী করব ভেবে পাচ্ছিলাম না। তারপর ওর বাবাই বললো এক কাজ করো, ওকে স্কুলে পাঠাতে হবে না, কারণ বাচ্চারা আবার যদি কেউ খেলাধুলার ইয়েতে ওর ব্যথায় মেরে টেরে দেয় তাহলে ওর লাগবে, ছেড়ে দাও, ওকে রেস্ট নিতে দাও। তো আমি আর কী বলবো, আমার ঠিক আছে। আর গাটাও একটু গরম দেখলাম, তাই আজকে ওকে স্কুল পাঠাইনি। তবে কি হয়েছে বলো তো, দুপুর 1:30 2টো নাগাদ স্কুল থেকে ওর ম্যাম ফোন করেছে ওর বাবাইকে। স্কুলে তো আমাদের দুজনের নাম্বারে দেওয়া আছে, তো ওর বাবাইকে ফোন করেছে যে তিতিরিশা তো এরকম স্কুলে আসেননি, আপনি এক কাজ করুন, ওর বুক আর কপিগুলো কালেক্ট করে নিয়ে যান। তো ওর বাবা আবার কি করেছে, অফিস থেকে এসে স্কুলে গিয়ে সমস্ত কিছু কালেক্ট করে আবার অফিসে চলে গেছে। আমি বলেছিলাম যে আর অফিসে যেতে হবে না, ঘরের কাছাকাছি চলে এসছো যখন বাড়ি চলে এসো, কিন্তু ও বলল না আমার অফিসে অনেক কাজ আছে। আসলে কাজ পাগল মানুষ হলে যা হয় আর কি, অফিসে ছুটি করতেও চায় না, যতই যাই হোক না কেন, খুব ইমার্জেন্সি না হলে ও অফিসে ছুটি করতেই চায় না। তো যাই হোক, গল্প করতে করতে ওদিকে দেখো আমার ঘর ঝাঁট দেওয়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি বেসিন সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, জিনিসপত্রগুলো ব্যবহার হচ্ছে না বলেই না বেশি নোংরা হচ্ছে, ব্যবহার হলে না এতটা নোংরা হয় না। ওপরে তো তেমন একটা ব্যবহার কোনো কিছু হয় না, তো সেই কারণে আমার মনে হয় মানে কি বলবো নোংরাটা বেশি হচ্ছে। এইটা পরিষ্কার করে নিচে চলে যাব। আজকে টিফিন আরও কিছু বানাতে হবে না, তোমাদের দাদা ভাইয়ের কোনো একটা বন্ধু বলেছে খাবার নিয়ে আসবে, তাই জন্য আর টিফিন বানানোর চাপ নেই। আর এদিকে আজকে তো আমার বাবা মা আসছে দেশ থেকে, তোমাদেরকে বলেছিলাম না শুক্রবার দিন আসবে। তো বাবা মা আজকে 9:30টার সময় বাসে উঠে পড়েছে, কি পৌঁছাতে পৌঁছাতে ওই বিকেল 4:30 5টা বাজবে। খুব আনন্দ হচ্ছে, আজ এক বছরের পরে আমার মা বাবা আসছে আমাদের বাড়িতে। তবে তোমাদেরকে তো বলেছিলাম আমার ঠাম্মাকে আসতে বলেছি, বাট ভেবেছিলাম হয়তো ঠাম্মা আসবে, কিন্তু ঠাম্মা নাকি আসছে না, যেটুকু খবর পেলাম। শুনে মনটা খারাপ মানে হয়ে গেল। ঠাম্মা এলে খুব ভালো হতো জানো তো, ওনার খুব ইচ্ছে ছিল আমাদের বাড়িতে কিছুদিন থাকার, সেই মানে কি বলবো সেটা আর হলো না হয়তো, তাই জন্য ভেবে মনটা খারাপ লাগছে। এলে খুব ভালো হতো গো, অনেক কিছু ভেবেছিলাম যে ঠাম্মা এলে এক মাস দেড় মাস মতো নিজের কাছে রেখে দেবো, কিন্তু কী আর করবো, ঠাম্মার নাকি শরীরটা খারাপ বলে আসতে পারেনি। আর এদিকে আমার মায়ের কাণ্ড দেখো, সকাল থেকে ফোন করে যাচ্ছি, মা ফোনই তুলছে না, কোথায় আছে না আছে কিছুই বুঝতে পারছি না, খুবই টেনশান হচ্ছিল। মনে হয় ফোনটা সাইলেন্ট করে রেখেছে, কিংবা বলেছিল যে ফোনটা একটু খারাপ হয়ে গেছে, মানে স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে, তার জন্য হয়তো তুলতে পারছে না। দাদা, দিদি, বৌদি সবাই আমাকে ফোন করছে মা পৌঁছেছে কিনা, আমি বলছি না না, খুব টেনশানে ফেলে দিয়েছিল। সেই জানো তো দুটোর সময় মনে হয় ফোন তুলে বললো যে আমরা ধর্মতলায় আছি। তো নিচে এসে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, একদিকে চিকেনটা বসিয়ে দিলাম, আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছ হবে। তবে ইলিশ মাছে আজকে কিছু করবো না, ভাজাই শুধু করব। আর এদিকে বাইরেটা আমাদের কাণ্ড দেখো, একটা সাপ এসে এখানে মনে হয় I think ব্যাঙ খাচ্ছিল, কি অবস্থা। যা দরজাটা খুলে কিছু একটা আনতে গেছিলো বাইরে, তখন দেখে এই সাপটা কত বড়, অনেক বড় লম্বা সাপ একটা।
এই দেখো কিছু একটা খাচ্ছিল, আমার মনে হয় ব্যাঙ খেয়েছে। এই যে চলে যাচ্ছে দেখো, খাওয়া শেষ চলে যাচ্ছে। কত লম্বা, বাপরে বাপ, অনেক লম্বা, কত 3-4 হাত হবে, বিশাল লম্বা।
হ্যাঁ, বিশাল।
এই যে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি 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 কোন, ও ওই যে ওদিকে চলে যাচ্ছে।
আর বাবা ভগবান পালিয়ে গেছে বাবা গো।
এই তো, এই তো, হ্যাঁ দেখেছি, এই যে ওদিকে নড়ছে না, এই যে না নড়ছে, যাচ্ছে।
যাচ্ছে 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 যাচ্ছে।
যা যা যা, চলে যা, চলে যা বাবা, আমার বাচ্চারা ভয় পাচ্ছে, আমরা ভয় পাচ্ছি, যা তোরা চলে যা, তোদের
বললে আরো যাবে না, বললে আরো খাবে।
ওই যে নড়ছে যেখানটা ওখানটা।
জায়গায় চলে যা। হ্যাঁ এই তো, এই তো, ওই তো ওখানে।
সাপ ছোট হোক বড় হোক, বিষাক্ত হোক কিংবা না হোক, এই জিনিসটাকে দেখলেই না প্রচণ্ড ভয় লাগে। এই যে আমি এখন রাতে এডিটিং করতে বসছি না, আমার ভীষণ ভয় লাগছে। মানে আজকে রাত্রেবেলা আমার ঘুমটা গেল, শুধু ঘুমের মধ্যে সাপের স্বপ্ন দেখব। আর কেন জানি না আমার না মানে বেশিরভাগ সময় সাপের স্বপ্ন আসে। এই সাপটা আমার ভাসুর কিংবা তোমাদের দাদাভাই যদি দেখে ফেলতো, ওরা যে কী করতো আমি জানি না, প্রচণ্ড ভয় পায়। দেখো আমি তো দেশের মেয়ে, তবুও আমার সাপ দেখে অভ্যস্ত, ভয় লাগে, তবে আবার অতটাও নয়। কিন্তু তোমাদের দাদাভাই আরও এত ভয় পায়, যে কি বলবো, খুব ভয় পায়। যদি একটা বাইরে সাপ দেখে নিয়েছে না, তাহলে ঘরের প্রত্যেকটা জানালা দরজা সব বন্ধ করে দেয়, খুব ভয় পায় ওরা। তো যাই হোক, এদিকে বলতে বলতে দেখো আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেল আর চিকেনটাও হয়ে গেছে। চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। আজকে বেশি কিছু করিনি, ওল সেদ্ধ করেছি, পটল ভাজা, মাংস আর ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের একটা তরকারি করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর সময় হয়নি, তাই করতে পারলাম না। আর এদিকে তখন বাজে ওই 1টা 10-15 মতো হবে, ঠাকুরমশাই এসছেন পুজো করতে। ওনার আসার কথা ছিল কখন জানো তো? ওনার আসার কথা ছিল সকাল 11টার সময়, আর উনি আসেন 1:30, মানে 1টা 10-15 নাগাদ। তো যাই হোক, কী আর বলবো, আগে উনি ঠিক টাইমে চলে আসতেন, কিন্তু এখন দেখছি খুব টাইমের গণ্ডগোল করছে। তো উনি আসার সঙ্গে সঙ্গে বললাম যে তোমার এতক্ষণে আসার টাইম হলো? তো উনি বললেন আমার মন্দিরে পুজো ছিল, এখানে ওখানে পুজো ছিল। তো আর কী বলবো, কিছু বলার নেই। তো উনি এসেছেন, আজকে আমাদের মনসা গাছটাকে বাড়িয়ে দিলাম, মানে গাছটা অনেকটা বড় হয়ে গেছিলো।
শঙ্খবরণং মনসা মনসা দেবী নমো নমঃ, মনসা দেবী নমো নমঃ। চন্দ্রমাল্য
আর দাদা যে বললো
ওম বিষ্ণু দারুণ ওম বিষ্ণু সূত্রেণ সমন্বিত শ্রীযুক্ত।
তো এখন বাজে কটা বলো তো? প্রায় 2:45 মতো হতে যায়। এখন আমরা লাঞ্চ করতে এলাম। আসলে ঠাকুর মশাই যে পুজো করছিলেন, উনি তো অনেকক্ষণ ধরে পুজো করেন, সামান্য পুজো উনি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগিয়ে দেন। ওনাকে বলছি একটু তাড়াতাড়ি করে পুজো করুন, খিদে পাচ্ছে। তো যাই হোক, উনি একটু টাইম নিয়ে পুজো করেন, কী আর করা যাবে, কিছু করার নেই। তো পুজো সেরে এই যে খেতে বসলাম। চলো তোমাদের সাথে একজনের পরিচয় করিয়ে দিই। ইনি হলেন আমার মা জননী। তো যাই হোক, মা এসেছেন ওই 5টা 5:10-এর দিকে এলেন। তো এসেই মাকে বললাম চেঞ্জ আরও করে নাও, খেয়ে খাবার দিয়ে দিচ্ছি। তো মাকে আরও খেতে দিয়ে দিয়েছিলাম। মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসছে, কথা বলছে। আর ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তোমাদেরকে বলছিলাম, তো ওটা দেখছিল। তো যাই হোক, তারপরে মা বলল ব্যাগে যা যা নিয়ে এসেছি সেগুলো নামিয়ে নে। তাই আমি এখন ব্যাগ থেকে জিনিসপত্রগুলো এক এক করে বার করে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই মা কী কী নিয়ে এসছে আমাদের জন্য। এই দেখো চাল ভাজা নিয়ে এসছে, যেটা আমার শ্বশুরমশাই খেতে ভীষণই ভালোবাসেন। আর নিয়ে এসছে গুড়ের নাড়ু এক কৌটো। আর এখানে দেখো সর্ষে নিয়ে এসছে। তোমাদেরকে বলেছিলাম না যে এখানকার সর্ষে তেতো হয়, খেতে পারি না, তাই বাপের বাড়ি থেকেই সর্ষে আনাই। আর পান নিয়ে এসছে, পানের মশলাপাতি নিয়ে এসছে। আর তোমাদের দাদা ভাই এই নিমকিটা খেতে ভালোবাসে, তাই নিয়ে এসছে। আর ওদিকে আমচুর নিয়ে এসছে, ছোটো ছোটো আমের আমচুর খেতে খুব ভালো লাগে। আর আমের আচার নিয়ে এসছে, আর নিয়ে এসছে সাত পরে, তবে সাত পরেটা একটু ভেঙে গেছে।
তো এখন বাজে ঘড়িতে কটা?
7:30, মানে এটা 15-20 মিনিট ফাস্ট আছে। যাই আমরা বেরোচ্ছি লুঙ্গিতে বাজি কেনার জন্য। আমরা চারজনেই যাচ্ছি। তো কালী পুজো আসছে, তো বাজি তো কিনতেই হবে, যার জন্য এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক ওখানে, ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
প্রত্যেক বছর আমরা লুঙ্গি থেকেই বাজি কিনে নিয়ে যাই, আর এখানে একটা দোকান থেকেই আমরা বাজি কিনি, ওই দোকান থেকেই বাজিটা ভালো পাওয়া যায়। তো ওরা ঢুকেই যে যার মতো করে বাজি নেওয়া শুরু করে দিয়েছে।
দেখো যেটা ইচ্ছে, যেটা ইচ্ছে হচ্ছে।
পিককের চলটা নেবো তো।
এটা পিকক নয়, রাউন্ড চল, পিকক ককে ককে ককে
হ্যাঁ পিকক, এই তো এই তো পিকক, ওই পিকক কক একই হলো। এটা এটা তো চটকা
দেখো দেখো ধরো,
ছোট নে,
এটা
একটা দুটো করে নে না, একটা
ছেঁড়া আছে।
সবাই কেনাকাটা করছে, আমি বাইরেটা বাইকের উপরে বসে আছি। আমি আর কি করব, সবাই মিলে যখন করছে আমি আর ভেতরে গিয়ে কি করবো। একবার গেলাম, গিয়ে দেখে আবার বাইরে বেরিয়ে এসেছি। আমি যে তোমরা যা কেনার কেনো, আমি বাইরেটা দাঁড়িয়ে আছি। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওরা ভেতরে কেনাকাটা করছে। দেখি কি কেনে না কেনে। একটা বড় ব্যাগ নিয়ে এসেছে দুটো। তো এই যে দু ব্যাগ কিনে এসেছি দেখো।
এখনও কেনা শেষ হয়নি, আরও কিনছে। তো যাই হোক, কেনাকাটা করে বাড়িতে এলাম 10:30টার সময়। একদম খাবার টাবার নিয়ে চলে এসেছি, রাত্রেবেলা রান্নাবান্না করতে হবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।